ব্যাংকে আপনার সেভিংস অ্যাকাউন্ট হোক কি কারেন্ট অ্যাকাউন্ট, সব থেকে যেটা বড় প্রবলেম আমরা ফেস করি চেক ক্লিয়ারিংয়ে। মানে এক ব্যাংকের চেক যখন আমরা কেউ অন্য ব্যাংকে জমা করতে যাই, মানে আমার মনে করুন স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট আছে, কিন্তু আমাকে একজন চেক দিয়েছে যেটা হয়তো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের, সুতরাং আমি কি করব, সেই চেকটা গিয়ে স্টেট ব্যাংকে জমা করব যে আমার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে যেন ফান্ডটা আমার স্টেট ব্যাংকের অ্যাকাউন্টে চলে আসে। সেটা কেউ অন্য কেউ দিল বা আমি আমার হয়তো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে একটা অ্যাকাউন্ট আছে, আমি সেই অ্যাকাউন্ট থেকে টাকাটা স্টেট ব্যাংকের অ্যাকাউন্টে নিয়ে আসতে চাইছি, আমি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের একটা চেক আমি স্টেট ব্যাংকে প্রেজেন্ট করেছি যে আমার টাকাটা নিয়ে আসুন। তখন কি হতো, চেক ক্লিয়ারিংয়ে যেত এবং তাতে সময় লাগতো একদিন, কখনো দুদিন, কখনো কখনো সিস্টেমে প্রবলেম হলে তিন দিন চার দিনও হয়ে যেত, দেখা যেত যে ফান্ড আসছে না। এই সমস্যার সমাধানের জন্য RBI এর নতুন একটা সার্কুলার এসছে। সার্কুলারটা কি বন্ধুরা, পুরো ডিটেলসে আপনাদেরকে জানাবো, কিভাবে নতুন চেক ক্লিয়ারিং সিস্টেম চালু হতে চলেছে সেটা আপনাদেরকে জানাবো। তার আগে জানাই যে আপনি যদি Samadhan SUTRA With Abhijit প্রথমবার দেখছেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আমার পুরনো অনেক কাজের ভিডিও আছে, সময় পেলে একবার স্ক্রল করে চ্যানেলে গিয়ে নিচের দিকে দেখবেন, প্রচুর কাজের ভিডিও আপনি পেয়ে যাবেন। সোশ্যাল ইস্যুজ হোক বা ব্যাংকিং রিলেটেড প্রবলেমস হোক, ফ্রডস হোক, স্ক্যামস হোক, আমি সব ভিডিও করি। যাই হোক, চলে আসছি টপিকে। এখন RBI এর নতুন সার্কুলার অনুযায়ী চার অক্টোবর থেকে এই চেক ক্লিয়ারিং সিস্টেম দিনের দিন ক্লিয়ার হবে। মানে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে আপনার যে ফান্ডটা আগে একদিন দুদিন তিন দিন সময় লেগে যেত, এখন ব্যাংককে সেটা একদিনেই ক্লিয়ার করতে হবে। যাদের কারেন্ট অ্যাকাউন্ট তাদের জন্য এটা কতটা ভালো হলো ভাবুন, দিনের দিনে এক বিজনেসম্যানের থেকে টাকা আর এক বিজনেসম্যানের কাছে চলে যাবে। সেভিংসের চলো মানসিকতা আছে যে হ্যাঁ আমরা একদিন ওয়েট করতে পারি, কিন্তু যারা কারেন্ট অ্যাকাউন্ট, যারা ব্যবসা করে তাদের জন্য এটা খুবই ভালো হলো যে আমার দিনের দিনে ফান্ডটা এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাবে। সুতরাং বিজনেসম্যানদের কিন্তু খুব এটাতে লাভবান হতে চলেছে। আপনি সকাল দশটা থেকে নিয়ে বিকাল চারটে পর্যন্ত ব্যাংক খোলা, সেই সময়তে গিয়ে আপনি যদি চেক ড্রপ করেন ব্যাংকে তাহলে ব্যাংক সেম ডেতে সেটা ক্লিয়ার করবে। এখানে একটা ক্লজ আছে, ক্লজটায় আসছি, বাট নর্মালি কি হয় যে চেক আগে কি হতো, বাল্কে যেত, মনে করুন একসাথে দশটা পনেরোটা কুড়িটা হতো, তারপরে চেকটা ক্লিয়ারিংয়ে যেত। যেরকমভাবে এনইএফটি হয়, আরটিজিএস হয়, এইগুলো যেরকম হয় কি এখন করলো হয়তো এক ঘন্টা পরে টাকাটা ঢুকে গেল। সিমিলারলি চেক ক্লিয়ারিংও কিন্তু বাল্কে হতো। এখন সেই সিস্টেমটা করে দিয়েছে যে আপনি দশটা থেকে চারটের মধ্যে যদি আপনি গিয়ে আপনার চেক জমা করেন, প্রত্যেক ঘন্টায় ঘন্টায় ব্যাংক সেই চেকগুলোকে স্ক্যান করে পাঠিয়ে দেবে। চেক স্ক্যানিং করে পাঠানোর যে মানে প্রথাটা, যে ক্লিয়ারিং সিস্টেম, সেই ক্লিয়ারিং সিস্টেমটা তিনটে জায়গাতেই আছে, দিল্লিতে, মুম্বাইতে এবং চেন্নাইতে।
এই তিনটে জায়গা থেকেই চেক ক্লিয়ারিং হয়। মানে মানে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে আপনার হয়তো পাশাপাশি দুটো ব্রাঞ্চ, আপনার স্টেট ব্যাংক এখানে, এই হচ্ছে তার পাশে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, কিন্তু এখান থেকে এখানে টাকা আসতে গেলে চেন্নাইতে ঘুরে আসতে হবে আপনাকে, চেন্নাই থেকে ফান্ডটা ক্লিয়ার হবে, যদিও ব্যাংক দুটোই পাশাপাশি। তো এইভাবে চেক ক্লিয়ারিং হতো। এখন যে নতুন সার্কুলার সেই অনুযায়ী এই চার অক্টোবর থেকে নিয়ে সেকেন্ড জানুয়ারি পর্যন্ত আপনার এই ফান্ড ক্লিয়ারিংটা হবে দিনের দিনে, সন্ধ্যে সাতটা হচ্ছে লাস্ট টাইম। মানে বেসিক্যালি আপনার পুরো দিনে চেক জমা পড়ছে, পুরো দিনে চেক স্ক্যান করা হচ্ছে, সব কিছু হচ্ছে, এইভাবে সন্ধ্যে সাতটা পর্যন্ত পুরো ফান্ডটা ক্লিয়ার করবে চেন্নাই থেকে বা মুম্বাই থেকে বা দিল্লি থেকে, এবং এক ঘন্টার মধ্যে, মানে সাতটার পরে এক ঘন্টা আপনাকে ধরতে হবে। দেখুন সেম ডে, তার মানে এই নয় যে তত তক্ষুনি তক্ষুনি কিন্তু নয়, এটা আপনাকে ম্যাক্সিমাম ধরে রাখতে হবে যে আপনি হয়তো সকাল দশটায় জমা করেছেন, সেটা এগারোটা এগারোটায় যদি আপনার স্ক্যানিং হলো, হয়তো সেই চেকটা ক্লিয়ার হতে আপনার তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা লাগলো, কিন্তু সেম ডেতে ক্লিয়ারিং হবে। এবং সন্ধ্যে সাতটা হচ্ছে লাস্ট টাইম, আটটা মানে আপনি এক ঘন্টা এক্সট্রা ধরে রাখুন, by evening eight o'clock আপনার ফান্ড কিন্তু আপনার অ্যাকাউন্টে চলে আসবে, যদি চেকে কোনো প্রবলেম না থাকে, সিকিউরিটি সিস্টেমে কোনো প্রবলেম না থাকে, চেকের সিকিউরিটি সিস্টেম হয়, চেকিং হয়, এগুলো আপনারা সবাই জানেন। সুতরাং সন্ধ্যে আটটার মধ্যে আপনার কিন্তু ফান্ড চলে আসবে। এটা হচ্ছে সেকেন্ড জানুয়ারি পর্যন্ত বললাম দু হাজার ছাব্বিশ। এই সেকেন্ড জানুয়ারির পর থেকে নিয়ে এই যে সিস্টেমটা, এটা হয়ে যাবে তিন ঘন্টা। মানে এই যে সন্ধ্যে সাতটাটা টাইম বললাম, সেটা সন্ধ্যে সাতটা থাকবে না, তিন ঘন্টা। তার মানে আপনি দশটায় জমা করেছেন, ব্যাংক সেটাকে এগারোটার মধ্যে করতে বাধ্য, এবং এগারোটা থেকে তিন ঘন্টা মানে দুপুর দুটো, দুপুর দুটোর পরেই আপনার ফান্ড কিন্তু আপনার অ্যাকাউন্টে চলে আসবে। এইভাবে প্রসেসটা শুরু হচ্ছে এবং এইভাবে চলবে। কিন্তু যেটুকুনি আমি কানে শুনছি, বা যেহেতু আমি ব্যাংকিং রিলেটেড ভিডিওস করি, সুতরাং ব্যাংকের খবর রাখি, চেক ক্লিয়ারিং সিস্টেমটা লাগু তো করে দিয়েছে আরবিআই, কিন্তু এখনো পর্যন্ত ফুল ফ্লেজ সিস্টেমটা কিন্তু শুরু হয়নি। চেক ক্লিয়ারিংয়ে প্রবলেম হচ্ছে, কারণ আগের সিস্টেমটা বন্ধ করে দিয়েছে, নতুন সিস্টেমটা চালু হতে একটু সময় লাগছে। লোক বলছে যে চেক ক্লিয়ারিং কিন্তু হচ্ছে না। তো দেখুন, এটা হয় যে কোনো সিস্টেম, আমরা যখন ডিমনিটাইজেশন হয়েছিল, দু হাজার টাকার নোট উঠে গিয়েছিল, দু হাজার টাকার নোট উঠে গেল পরে, তার আগে যে এক হাজার টাকার পাঁচশো টাকার নোট উঠে গিয়েছিল, আমরা কত প্রবলেম ফেস করেছিলাম। অনেক দিন সেই প্রবলেম চলতে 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 তারপরে গিয়ে স্মুথ হয়েছিল। সিমিলারলি এই চেক ক্লিয়ারিং নিয়ে যে সমস্যা হয়তো দু চার দিন ধরে হচ্ছে, তারপরে এই পুজোর ছুটি কাটা এইসব অনেক ঝামেলা ছিল, নবরাত্রি ছিল, তো এইসব নিয়ে একটুখানি সিস্টেমের মধ্যে প্রবলেম চলছে। আশা করা যায় আগামী দু চার দিন পাঁচ দিনের মধ্যে সমস্ত কিছু মানে নর্মালাইজ হয়ে যাবে এবং সবার চেক কিন্তু দিনের দিনে ক্লিয়ার হবে। বন্ধুরা, আরবিআই সার্কুলার ব্যাংকিং ভিডিও বানাই আমি, তাই আপনাদেরকে তাজা তাজা জানকারি দেওয়া আমার কর্তব্য। আশা করি ফান্ড ক্লিয়ারিং বা চেক ক্লিয়ারিংয়ের ব্যাপারটা আপনাদের কাছে ক্লিয়ার হলো। তবে মাথায় রাখবেন যে এগুলো টেকনিক্যাল সিস্টেম, এর মধ্যে প্রবলেম আসতে পারে, নেটওয়ার্কের প্রবলেম হতে পারে। সুতরাং এটা আরবিআই প্রমিস করছে যে দিনের দিনে হবে, আমরা সেটাই মেনে চলবো।
একটু আধটু এক আধা দিন প্রবলেম হলে একটু মেনে নেবেন, কারণ ব্যাংকিং তো অনেক ভাস্ট ব্যাপার, অনেক বড় ব্যাপার, একটু আধটু সমস্যা এদিক ওদিক হতেই পারে। সুতরাং আপনারা মানিয়ে নেবেন, আপনার ব্যাংক আপনার নিজের ব্যাংক। যাই হোক বন্ধুরা, ভালো লাগলে লাইক করবেন, সবার সঙ্গে শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের কাজের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।